নদীটা একদম লম্বায় গেছে, একদম সমুদ্রের মোহনায় যাই মিশছে। ঠিক এই যে বন্ধুরা দেখেন, আমার হাজবেন্ড দাড়ি ধরতে ধরতে হাঁটতেছে, সবসময় খালি দাঁড়িয়ে ধরে।
বেঞ্চি।
এই যে ও এত লম্বা, আমার মাথা ধরতে গেলাম মানে পুরোপুরি যদি দেখাইতে যাই ওরে দেখায় না, ওরে দেখাইতে গেলে আমার দেখায় না।
চলো ওইদিকে যাই,
আজ শুক্রবার ছুটির দিন, তাই ভাবলাম যে একটু ঘুরতে আসি।
রৌদ্রটা থাকে বুঝছো, রৌদ্রটা থাকে তখন আর ঠান্ডা ঠান্ডা কাজ করে। এখন গেছে মেঘলা হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে।
এই এখন তো সন্ধ্যা হবে একটু পর। এই ও যাচ্ছে হুন্ডার কাছে, ওরে ধুলোবালি। এই গরমের দিনে এই একটা সমস্যা, রাস্তা দিয়ে শুধু ধুলো ওরে ধুলা। এই যে অটো গেছে, অনেক ধুলো উঠছে এই দিকটা। এগুলো তো ঝাউ না, এগুলো ঝাউ গাছ, আকাশমণি গাছ।
তখন যে আমার ছবি তুলতে হ্যাঁ না,
এইখানে একটু দাঁড়াও, আসো দেখো কি যে সুন্দর দেখাইতেছে।
অন্ধকার।
আচ্ছা চলো। ওই যে বিষখালী নদী একদম লম্বায় গেছে, একদম সমুদ্রের মোহনায় যাই মিশছে, ঠিক না? সমুদ্রের মোহনায়। আচ্ছা আমরা একটু ছবি, আমরা এই মেয়ে নীলিমা পয়েন্টে আসছি। দেখো আলোটা হয়েছে কিরকম সময়, এই দিক দেখো
না অন্ধকার, কোনো আলো নেই এর মধ্যে।
সুন্দর দেখায়।
হুম,
এই যে মেন নীলিমা পয়েন্ট। কোথায় গেল ফুচকাওয়ালা?
গাড়িতে ওইদিকে আছে।
এই যে আমরা এখন চটপটি খাবো, সন্ধ্যা হয়ে গেছে, বেশিক্ষণ থাকবো না।
ফুচকা দোনোটাই আছে আপনার, যেটা খুশি হয় বস। একজনে যদি চটপটি খাইতে পারবে, একজনে ফুচকা খাইতে পারবে।
হুম, এখানে দেখেন লোকজনের কত ভিড়। এখানে আহ টকঝাল মিষ্টি ফুচকা আছে, আরো অনেক কিছু।
এই এখানে বসার মতো অনেক সিট আছে, সেখানে বসে। যখন জোয়ার আসে তখন ওই পয়েন্ট পর্যন্ত পানি আসে, ওখান পর্যন্ত পানি আসে। অনেকেই আসে বেড়াইতে পায়রা নদী। এই সন্ধ্যার নীলিমা পয়েন্ট।
তুমি নামাজ হবে না?
হ্যাঁ করবো।
চলো মসজিদ করে
হ্যাঁ ওই মসজিদে চলো।
হুম।
কই আমায় দেখাও।